Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে কথা বলবো দুটো টপিক নিয়ে। প্রথমটা হচ্ছে বরবাদের আরো একটা নতুন গান মায়াবী, যার ফার্স্ট লুকটা মুক্তি পেয়ে গেছে কিছুক্ষণ আগেই। পুরো গানটা খুব সম্ভবত আমরা দু একদিনের মধ্যেই পাবো। তো কেমন হয়েছে এই ফার্স্ট লুকটা, এই প্রোমোটা এই গানে, তো সেটা নিয়ে কথা হবে। এছাড়া শাকিব খান, রায়হান রাফি এই সুপারহিট জুটির আরো একটা বড় রিলিজ, আরো একটা বিরাট কাজ আমরা পেতে চলেছি তাণ্ডব, যার ফার্স্ট লুকটা বা পোস্টারটা মুক্তি পেয়ে গেছে। সিনেমাটা আমরা ঈদুল আজহাতেই পাবো। তো কেমন হয়েছে পোস্টারটা সেটা নিয়ে কথা হবে। সো প্রথমে আমরা কথা বলি মায়াবী গানটার ফার্স্ট লুকটা নিয়ে বা প্রোমোটা নিয়ে। দেখো, একটা রোমান্টিক ট্র্যাক আমরা পেতে চলেছি, পাশাপাশি একটা রোমান্টিক জুটি এবং একটা সুপারহিট জুটি রয়েছে ইধিকা পাল, শাকিব খান। গানটা কিন্তু ভালো লাগারই কথা, গানের সুর খুব ভালো লাগছে, গানের লুক অ্যান্ড ফিল খুব ভালো লাগছে। সত্যি বলতে এই টাইপের গান আমাদের বাংলায় অনেকদিন পর হচ্ছে। লাস্ট কিডন্যাপে এই টাইপের একটা গান আমরা পেয়েছিলাম, দেব এবং রুক্মিণী মৈত্রর কাজটা ছিল এরকম একটা লোকেশনে, এরকমই লুক অ্যান্ড ফিল, এরকমই কস্টিউম ডিজাইন ছিল। তো ওভারঅল অনেকদিন পর এই টাইপের একটা গান আমরা পাচ্ছি, যেটা খুবই ভালো লাগছে। সব থেকে বড় কথা, এই গানের মেকিং বা মেকার্স যারা আর কি, রথিজিৎ এবং রিতম সেন, প্রথমবার, খুব সম্ভবত প্রথমবার বাংলাদেশে কাজ করতে চলেছেন বরবাদের হাত ধরে অবশ্যই। যারা এর আগে কিশোরী গানটা একটা বড় হিট দিয়েছিল, খাদানের একটা সাকসেসফুল গান, গানটা এখনো পর্যন্ত ট্রেন্ডে, বাংলার ঘরে ঘরে এই গানটা কিন্তু এখনো বাজে। তো সেই মেকার্সদের আমরা পাচ্ছি এই গানটার মাধ্যমে, রথিজিৎ ভট্টাচার্য যিনি এই গানটার কম্পোজার এবং রিতম সেন যিনি লিরিক্স দিয়েছেন এই গানটার মধ্যে। সো অবশ্যই একটা ভালো কিছু আশা করছি, আবারও একটা সুপারহিট গান যেটা দুই বাংলা জুড়ে চলবে আর কি, ঈদে তো ফাটবেই আর কি গানটা, সেই টাইপের একটা গান চাইছি। তো এখন অবধি লুক অ্যান্ড ফিল ওয়াইজ সেই ব্যাপারটা কিন্তু খুব ভালো ওয়ার্ক করছে গানটার মধ্যে। সেখানে শাকিব খান, আমাদের ইধিকা পাল দুজনকেই খুব ভালো লাগছে। সেখানে কস্টিউম ডিজাইনের কাজ, সেখানে লোকেশন যেটা চুজ করা হয়েছে একটা মরুভূমির মধ্যে, অনেকদিন পর এই ফিলটা বা এই গানটা আমরা পাচ্ছি, ভালো লাগছে। সো দেখা যাক যে গানটা কেমন হয়। ওভারঅল দু একদিনের মধ্যে আমরা গানটা আমরা পাবো। তো দেখা যাক যে গানটা কেমন। এবার আমরা কথা বলি তাণ্ডবের পোস্টারটা নিয়ে। ভাই অনেস্টলি বলতে গেলে যেরকম নাম সেরকম কাজ, এক কথায় জাস্ট মারাত্মক। ভাই শাকিব খানকে কেউ থামাও, যেভাবে শাকিব খান এগোচ্ছে রীতিমতো রাজ করছে সে। সত্যি বলতে প্রিয়তমার পরে তার কেরিয়ার গ্রাফটা একদম আকাশ ছোঁয়া, তারপর একের পর এক বিরাট বিরাট কাজ। সত্যি বলতে প্রিয়তমার পরে একটা বিরাট পরিবর্তন তার মধ্যে দেখেছি তার কাজের মধ্যে। প্রিয়তমার পরে তুফান, তুফানের পরে বরবাদ, বরবাদের পরে তাণ্ডব, বরবাদ তাণ্ডব দুটো তো শিওর শট বক্স অফিসে আগুন লাগাবেই, আগের সিনেমাগুলোও লাগিয়ে গেছে প্রিয়তমা এবং তুফান সিনেমাটা। তো অবশ্যই শাকিব খানের মধ্যে বা তার কাজের মধ্যে একটা বিরাট পরিবর্তন আমরা দেখেছি। পাশাপাশি এই নয় যে সে কিন্তু একই ধারায় কাজ করে যাচ্ছে, একদমই নয়। সে যে টাইপের কাজগুলো করছে তার মধ্যে কিন্তু আমরা নতুনত্ব পাচ্ছি, তার মধ্যে অবশ্যই আমরা এক্সপেরিমেন্টাল কিছু পাচ্ছি।
প্রিয়তমা থেকেই শুরু করুন, প্রিয়তমার লুকটা দেখুন তার, বা সেই চরিত্রটা দেখুন, বা প্রিয়তমার গল্পটা দেখুন, বা তুফানের চরিত্রটা দেখুন, বা তার লুকটা দেখুন, বা গল্পটা দেখুন, বা আপনারা বরবাদেও দেখে নিন, একদমই নতুন এক নতুনত্ব কিছু আনছে সে নিজেকে নিয়ে, সে বারবার এক্সপেরিমেন্ট করছে চরিত্রটাকে নিয়ে বা তার লুক নিয়ে বারবার সে কিন্তু পরিশ্রম করছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার তাণ্ডবের লুকটা দেখে নিন, একদমই গজনি টাইপের একটা লুক, ভাই বারবার নিজেকে ভাঙছে, একটা চরিত্র থেকে বেরিয়ে আর একটা চরিত্রতে ফিট হওয়ার চেষ্টা করছে। তো এটা খুবই ভালো লাগছে সত্যি বলতে, এরকম কোয়ালিটি একটা ভালো বড় অভিনেতার মধ্যে থাকা উচিত। শাকিব খান যে কাজটা এখন করছে সত্যি ভালো লাগছে। সো তাণ্ডব অনেকের মতে বা অনেকেই বলছেন এই কথাটা সোশ্যাল মিডিয়াতে এখন দেখতে পাচ্ছি যে লায়ন যে সিনেমাটা আসার কথা ছিল, রায়হান রাফি এবং জিৎদার যে কাজটা আসার কথা ছিল, সেই প্রজেক্টটাই হচ্ছে বা সেই গল্পটাই হচ্ছে, কিন্তু নামটা পরিবর্তন করা হয়েছে। দেখো এখানে কিন্তু সরাসরিভাবে একটা মিথ্যাচার রটানো হচ্ছে, বেকার একটা কন্ট্রোভার্সি তৈরি করা হচ্ছে। লায়নের প্লট, লায়নের গল্প কিন্তু আমরা জানি, তো সেক্ষেত্রে তাণ্ডব মুক্তি পাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, এভাবে আগে থেকেই কোনো কিছু জাজ করা উচিত নয়। তাণ্ডবের গল্প কেমন হয়, তার প্লট কেমন হয়, সেটাই হচ্ছে মেন দেখা। এছাড়া তাণ্ডবও কিন্তু একটা যৌথ প্রযোজনার কাজ হতে চলেছে, এসভিএফ এবং আলফা I দুজনেই রয়েছে আর কি, দুজন মিলেই প্রডিউস করবে তুফানের মতো। তো আরো বড় বাজেটের কাজ বলতে পারো। তো যাই হোক, এই ছিল বলার আমার তাণ্ডব নিয়ে, তাণ্ডবের নতুন পোস্টারটা নিয়ে। অবশ্যই এটা ঈদুল আজহাতে আরো একটা ঝড় তুলবে, আরো একটা মাইলস্টোন করবে আর কি তুফানের মতোই। দেখা যাক যে তাণ্ডব কেমন হয়, কাজটা কেমন হয়। এই পোস্টারটা আমার মারাত্মক লেগেছে, তোমাদের কেমন লেগেছে পোস্টারটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড।